খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বৈঠক সারলেন সুব্রত বক্সী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনেই বৃহস্পতিবার ক্যামাক স্ট্রিটে এই বৈঠক হয়। সেখানে গিয়েছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। সাম্প্রতিক তৃণমূলের রাজনীতিতে নিঃসন্দেহে বৃহস্পতিবারের এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তৃণমূলের শীর্ষ নেতৃত্বের পর্যবেক্ষণ, দলের মধ্যে দুটি আলাপ বৃত্ত তৈরি হয়েছে। তৃণমূলের অন্দরে কান পাতলে কখনো গোষ্ঠীকন্দলের অভিযোগ সামনে আসছে, কখনো আবার আদি নব্য কাটায় দীর্ণ সংগঠন। ওয়াকিবহাল মহলের মতে, দলের শীর্ষ নেতারাও বোধহয় এখন তা উপলব্ধি করছেন এবং তারা মনে করছেন দুই নয়, দলের মধ্যে একটাই বৃত্ত হওয়া প্রয়োজন। তা না হলে সংগঠিত দল হিসাবে লড়াই করা অতটা সহজ হবে না। পুজোর পর কালীঘাটে মেগা বৈঠক ডাকতে চলেছে তৃণমূল। এদিন এ নিয়ে দুই নেতার কথা হয় বলেও খবর। এছাড়া একগুচ্ছ নতুন কর্মসূচি নিয়েও আলোচনা হয়েছে বৈঠকে। সূত্রের খবর, সংগঠনের রদবদল নিয়েও আলোচনা হয়েছে দুই নেতার। তবে ওয়াকিবহাল মহলের দাবি, রদবদল নিয়ে ধীরে চলো নীতির পক্ষে তৃণমূলের একটা বড় অংশ। আগামী 2রা অক্টোবর দেশের বাইরে চিকিৎসা করাতে যাচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে দলের সেকেন্ড ইন কমান্ডের সঙ্গে আগামী কর্মসূচির প্রস্তুতি খসড়া নিয়ে আলোচনা দলের বর্ষিয়ান নেতা সুব্রত বক্সির। পূজার পর কালীঘাটের তৃণমূলের একটা মেগা বৈঠকও হবে বলে খবর। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।